আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিও। একটি ট্রেড লাইসেন্স দিয়ে আমি কয়টি অফিস পরিচালনা করতে পারব? খুবই সহজ উত্তর, একটি ট্রেড লাইসেন্স দিয়ে আপনি একটি মাত্র অফিস পরিচালনা করতে পারবেন অথবা একটি মাত্র দোকান পরিচালনা করতে পারবেন। এমনও যদি হয় একই মার্কেটে আপনার দুটো দোকান রয়েছে, ধরা যাক একটি দোকান নাম্বার হচ্ছে একশো দুই আর একটি দোকান নাম্বার হচ্ছে একশো ছয়, তারপরেও কিন্তু আপনাকে দুটো আলাদা আলাদা ট্রেড লাইসেন্স করতে হবে। কেন করতে হবে? কারণ হচ্ছে এই দুটো দোকানে হোল্ডিং নাম্বার কিন্তু ভিন্ন। অর্থাৎ আপনার ব্যবসা পরিচালনার জন্য যদি আপনি ভিন্ন ভিন্ন হোল্ডিং নাম্বার ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে ভিন্ন ভিন্ন ট্রেড লাইসেন্স করতে হবে। একটি ট্রেড লাইসেন্স দিয়ে আপনি একটি হোল্ডিং নাম্বারে অফিস অথবা দোকান পরিচালনা করতে পারবেন, মানে একটি ব্যবসা পরিচালনা করতে পারবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।